হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তানিশাস ব্লগের মধ্যে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে ষোলোই তারিখ, আট সতেরোই তারিখ, সতেরোই জানুয়ারি, আজকে হচ্ছে বুধবার। তো এখন ভিডিওটা সকাল থেকে করিনি, তো এখন বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করে স্টার্ট করছি। তোমরা দেখতে দেখো। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে আমরা যেখানে থাকি, তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে যেখানে থাকি। দেখো ঠান্ডাতে কী কী স্পেশাল মেনু, কী স্পেশাল মেনু করছি সেগুলো সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমার ব্যাক ক্যামেরা দেখাচ্ছি ফার্স্টে কী কী করেছি। আর তোমার যদি ভিডিওটা পুরোপুরি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো ফার্স্টে কী করেছি আমি দেখে দিচ্ছি। তো দেখো ঠান্ডা গরম গরম কচুরি বানাবো, আর এখন নিরামিষ আলুরদম বানাবো। তার জন্য আলুটা কেটে রেখে দিয়েছি এইভাবে, আর তার সাথে দেবো একটুখানি আদা আর আদা বাটা আর জিরে বাটা, আর এই দেখো টমেটো আর কড়াইশুঁটি দিয়ে করবো, আর ধনে পাতা ছড়িয়ে দেবো। দেখো আলুদমটা করবো, কষা কষা আলুদম করবো, আর তার সাথে করবো কচুরি। এই জন্য কচুরি পেস্টটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছি, তোমার ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখতে থাকো।
তো এই দেখো কড়াইশুঁটি পেস্টটাকে আমি এখানে ভিজিয়ে রেখে দিয়েছি, নুন একটু অল্প একটু নুন আর এক চামচ মিষ্টি দিয়ে ঠান্ডা জলে ভিজিয়ে রেখে দিয়েছি। দশ মিনিট পর এটাকে করবো আবার পুরটা নাড়িয়ে সাদা তেল মানে গরম তেলে দিয়ে এটা নাড়াচাড়া করে নিই, তারপরে পুরটা দিয়ে যায়, তারপরেই ময়দার ডো বানাবো।
তো পুরোপুরি ভিডিওটা দেখতে থেকো, তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো। তো চলো কিছুক্ষণ পর আমি ফিরে আসছি, যখন আমি কচুরিটা বানাবো তখন দেখে দেবো কীরকমভাবে বানাচ্ছি কচুরিটা।
তো দেখো বন্ধুরা, এখানে কড়াইশুঁটির পুর বানিয়ে নিয়ে চলে এলাম। দেখো এখানে ময়দাটা মাখা আছে, লেচি কাটাই আছে। এই পুরটা লেচির ভেতরে দিয়ে তবে কড়াইশুঁটিটা, তবে কড়াইশুঁটি কচুরি বানাবো। তো দেখো বন্ধুরা, কড়াইশুঁটি কচুরি বানানোর জন্য কড়াইশুঁটি পেস্টটা তোমায় দেখিয়েছিলাম আগের থেকে আমি করে রেখে দিয়েছি। সাদা তেলে, সাদা তেল দিয়েছি কড়াইতে দিয়ে, এই যেটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম কড়াইশুঁটি পেস্টটা তারপরে নাড়াচাড়া করে এরকম হয়েছে নিয়ে এসেছি। তো এবার এটাকে ময়দাটা আগে থেকে মেখে রেখে দিয়েছিলাম। এত ঠান্ডা পড়েছে কি বলবো বন্ধুরা, প্রচুর ঠান্ডা পড়েছে। তো দেখো লেচিটা, ময়দা লেচিটা করে রেখে দিয়েছিলাম, ময়দাটা মেখে লেচিটা করে রেখে দিয়েছিলাম। দিয়ে এবারে কড়াইশুঁটির পুরটা এবারেতে দিয়ে দেবো। দেখো যদিও বা তোমরা সবাই এটা জানো করতে কড়াইশুঁটি কচুরি, সবাই তোমরা কড়াইশুঁটি করতে কচুরি করতে জানো, কিন্তু তবুও আমি আমার মতন করে মানে কিনে যেরকম করে করলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। দেখো তো আর বাদ বাকি তিন চারটে আছে। দেখো অনেকগুলো অলরেডি হয়ে গেছে, কিন্তু এখন ভিডিও ক্লিপ করা তোলা হয়নি, আমার ভিডিওটা করা হয়নি।
তো দেখো এই যে হয়ে গেল, যাতে না বেরিয়ে যায় কড়াইশুঁটি পেস্টের এটা। দেখো পুরো মুখটা বন্ধ হয়ে গেছে। আর কটা আছে ঝটপট করে করে নিয়ে গরম গরম কড়াইশুঁটি কচুরি ভাজবো। তখন তোমাদের দেখে দেবো কীরকম কড়াইশুঁটি কচুরি ফুলেছে। আর তার সঙ্গে বানানো হয়ে গেছে অলরেডি আলুর দম আমি বানিয়ে নিয়েছি, কেননা আমার ফোনে যেহেতু চার্জ ছিল না সেই জন্য আমি আর আলুর দমটা নিরামিষ আলুর দমটা রেসিপি তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। আদা জিরে টমেটো দিয়ে করেছি, আর ধনে পাতা দিয়েছি, আর কড়াইশুঁটি দিয়েছি তো আলুর দমটাতে। তো দেখো অলরেডি হয়ে গেল বানানো, এবারে আমি ভাজবো। আর বাদ বাকি যেটুকুনি থাকলো সেটা আমি এখন আর করবো না, পরে করবো। আমার ছেলে পড়তে গেছে, ওখান থেকে আসুক, তারপর আমি করবো। চল এখানে রেখে দিলাম ঢাকনা দিয়ে। তো কিছুক্ষণ পর ফিরে আসছি।
তো দেখো বন্ধু, এখানে নিরামিষ আলুর দম বানানো হয়ে গেছে। ধনে পাতা কড়াইশুঁটি ফড়াইশুঁটি দিয়ে ভালো করে নিরামিষ আলুর দম বানিয়ে নিয়েছি। আর এখানে এখন কড়াইতে তেল দেবো, দিয়ে কড়াইশুঁটি কচুরিটা ভাজবো।
বন্ধুরা কড়াইশুঁটি কচুরি বানাচ্ছি, এই সবে তেলটা দিলাম, দেখো কেরম ফুলছে। এই দেখো কিরম ফুলেছে। একটু গরম হয়ে গেলে ছাড়লে তবে গিয়ে ভালো ফোলে।
হ্যাঁ, গরম গরম না ফুলে।
একটু গরম গরম তেলটা গরম হয়ে গেলে ফুললে তবে গিয়ে ফোলে, নাহলে তো সে চেপটানোই হয়ে থাকে। এই দেখো প্রত্যেক কটা কচুরি, দেখো প্রত্যেক কটা কচুরি ফলে ভালোই ফুলেছে। এই দেখো দেখতে পাচ্ছ সবাই, দারুণ ফুলেছে। তো শীতকালেই প্রথম এই কড়াইশুঁটি কচুরিটা বানালাম, মানে বানালাম, আগে একবার বানিয়েছিলাম কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করা আমার হয়নি। তো এখন এটা বানালাম দেখো।
শীতকালে রাত্রিবেলায় বানালাম গরম গরম কচুরি, নিরামিষ আলুর দম, আর এটা হচ্ছে গুড়, নন গুড়।
তো দেখো বন্ধুরা, গরম গরম কচুরিটা করেছিলাম, কিন্তু আরও ফুলেছিল, তখন একটু পরে খাচ্ছি বলে এরকম মানে নেতিয়ে গেছে। তাই গরম গরম কচুরি আলুর দম করেছি, নিরামিষ আলুর দম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো তো বন্ধু, তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি বানিয়েছি কড়াইশুঁটি কচুরি আর নিরামিষ আলুর দম, মটরশুঁটি দিয়ে আর ধনেপাতা দিয়ে আদা দিয়ে টমেটো দিয়ে বানিয়েছি কড়াইশুঁটি কচুরি আর নিরামিষ আলুর দম বানিয়েছি। এটি তোমার সঙ্গে শেয়ার করলাম।
উদা এখন ভুলই
তোমাদের যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো, আর আমার চ্যানেলটা তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
এইচ
আর আলুর দম রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ তখন আমার ফোনে একদম চার্জ ছিল না সেই জন্য।
তৈরি।
আর কড়াইশুঁটি কচুরিটা তোমার সঙ্গে শেয়ার করেছি কীভাবে করলাম।
হ্যাঁ হ্যাঁ জে জে
তো চলো, শীতের সন্ধ্যে এরকম একটা জলখাবার হলে বেশ ভালোই জমেই যায়। আর প্রচণ্ড শীত পড়েছে, ঠান্ডা পড়েছে, প্রচণ্ডই ঠান্ডা পড়েছে, কী আর বলবো, মানে বাইরে বেরোনো যাচ্ছে না, আকাশে মেঘলাও করেছে, চাই না হয়তো বলছে বৃষ্টি হবে, জানি না কি হয়।
ও এরকম জে জে এ
তো চলো আজকের মতো এতটা ভিডিও রাখলাম, নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসবো, বাই।
কে কে এল।